আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যারা নবম শ্রেণী পার করে দশম শ্রেণীতে উঠেছি তাদের জন্য এখানে স্পেশাল কিছু সিলেবাস দেওয়া হয়েছে এখানে অধ্যায়ভিত্তিক। তো আমাদের 2 নম্বর অধ্যায় থেকে কিন্তু শুরু করা হয়েছে। যারা আমাদের এখানে শর্ট সিলেবাসে পরীক্ষা দেবো ইনশাল্লাহ আমরা এখানে এই শর্ট সিলেবাসও করবো এবং আমাদের এখানে লং সিলেবাস যেটা 9-10-এ আছে, যারা ক্লাস 9-এ আছেন, মানে আমার ভিডিওটা যারা 9 থেকে দেখতেছেন তাদের জন্য এটা, এবং যারা ক্লাস 10-এ আছেন তাদের জন্য একই ভিডিও এখানে। ওকে, আমরা এখন আলোচনা করবো সেট এবং ফাংশন এখানে। তো অ্যাকচুয়ালি সেট এবং ফাংশন বলতে আমরা কি বুঝি এখানে? আচ্ছা, সেট বলতে আমরা কি বুঝি এটা প্রথমত দেখবো, তারপর এখানে ফাংশন নিয়ে কথা বলবো। সো সেট বলতে আমরা কি বুঝি? আচ্ছা, আপনাকে মনে করুন বলা হলো যে কিছু আম একটা বক্সের মধ্যে রাখা হয়েছে এখানে, এটা একটা আমের সেট। ওকে, মানে কোনো কিছু এলিমেন্টকে কোথাও রাখলে বা সমাবেশ করা, সংগ্রহ করা, এটাকে আমরা কি বলবো? সেট বলবো এখানে। ধরুন আপনি এখানে একটা মিটিং করবেন, মিটিংয়ের জন্য আপনি কিছু লোক সংগ্রহ করলেন, তো এই লোকগুলো যতগুলো আছে এখানে, এই লোকগুলোকে বলা হবে কি এখানে একটা সেট বলা হবে এখানে। ওকে, তো এই সেটের ডেফিনেশনটা এখানে দেওয়া আছে, একটু ভালো করে আমরা খেয়াল করব। বাস্তব চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমবেশ বা সংগ্রহকে আমরা কি বলবো? সেট বলবো এখানে। মানে সংগ্রহ বা সমাবেশকে আমরা কি বলি? সেট বলি এখানে। যাই হোক, আমরা এখানে যেমন এই যে নবম শ্রেণীতে যে আমাদের বইগুলো আছে এখানে, বাংলা, ইংলিশ, গণিত, এই তিনটা বই নিয়ে কিন্তু আমরা এটাকে সেট বলতে পারি এখানে। আবার এখানে সবগুলো বই নিয়ে একটা সেট বলতে পারি এখানে। ওকে, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, তারপরে কি পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট, সবই আমাদের সেট হবে। তারপরে এখানে ইংলিশ বর্ণমালা সেট, তারপরে এখানে হতে পারে কি মানে আপনার হচ্ছে ভাওয়েল কনসোনেন্টের সেট, ভাওয়েলের জন্য একটা সেট হবে, কনসোনেন্টের জন্য, মানে এগুলো জাস্ট যেগুলো আমরা এখানে ইউনিটি ভাবে এখানে আলাদাভাবে ডিফাইন করি সেগুলোই সেট। যেমন আমি এখানে বলা হলো যে আমাদের এখানে 2 3 6 এখানে মানগুলো দেওয়া আছে এখানে, এই সংখ্যার একটা আমাদের সেট এখানে 2 3 6, এই সেটকে মূলত লেখা হয় কি আমাদের মধ্যে সেকেন্ড ব্র্যাকেট লেখা হয়। ওকে, তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের সেটকে লেখা হয় এবং সেটের এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা থাকে একে সেটের উপাদান বলা হয় এখানে। কি বলা হয় এখানে? সেটের উপাদান। ওকে, এদিকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয় এখানে, এলিমেন্ট বলে এখানে। ওকে, আচ্ছা, এই আমাদের সেকেন্ড বলে সেটের প্রত্যেকটি বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হবে। তার মানে এখানে 2 একটা আমাদের সেটের উপাদান, 4 একটা সেটের উপাদান, 6 একটা সেটের উপাদান। যারা আমার ভিডিওগুলো আজকে দেখতেছেন নতুনভাবে বা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাতে করে প্রত্যেকদিন সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। এবং ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিলাম, আমি আপনাদের পুরো বইটা কমপ্লিট করে দেবো পরীক্ষার আগে আগ পর্যন্ত এখানে। ওকে, যারা মানে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখতে চান এবং যারা higher math, physics, chemistry, biology ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। ওকে, আচ্ছা, আবার এখানে আমি যে বলি যে বি একটা সেট যেখানে আমাদের উপাদান হচ্ছে এ এবং বি, এগুলো হচ্ছে সেট আর কি। ওকে, তো এই সেটের জন্য আমাদের এখানে একটা চিহ্ন এখানে ইউজ করা হয়, মানে একটা সেটের উপাদান এটা বোঝানোর জন্য এই চিহ্নটা হচ্ছে মোটামুটি ইর মতো, এটাকে বলে বিলংস টু বলা হয় এখানে। কি বলা এখানে? বিলংস টু বলা হয়, বি বিলংস টু। ওকে, মানে এই চিহ্নটা হচ্ছে বিলংস টু বলা হয় এখানে। তো এই চিহ্নটা বলতে আমরা বুঝি এখানে, ধরুন আমি বললাম যে এ বিলংস টু B. তো এ বিলংস টু বি বলতে আমরা বুঝবো এখানে বি সেটের একটি উপাদান হচ্ছে আমাদের কি এ, মানে অর্থাৎ বি সেটের মধ্যে এটা কি আছে এখানে। ধরুন আপনাকে বলা হলো যে আপনার বাড়িতে কেউ ঘুরতে আসছে, মানে ধরুন আপনার রহিমের মা হচ্ছে আপনার বাসায় ঘুরতে আসছে এখানে। তো রহিম বলছে যে আমার মা কি আপনার বাসায় আছে? যে হ্যাঁ আছে। তার মানে আপনার বাসার একটা উপাদান কি বলুন তো এখানে রহিমের মা এখানে। তার মানে আপনার বাসার মধ্যে যে রহিমের মা আছে এখানে, এটা হচ্ছে কি বলুন তো এখানে, এটা বোঝাচ্ছে এখানে। তার মানে রহিমের মা বিলংস টু আপনার বাসা। এখানে বলতে পারেন রহিমের মা বিলংস টু আপনার বাসা এখানে, আপনার বাড়ি। আশা করি এতটুকু বুঝতে পারছেন এখানে। তার মানে এই বিলংস টু বলতে বুঝাবো এখানে ওই যার বিলংস টু তার মধ্যে সবকিছু কি বলুন তো এখানে ওই মানটা আছে এখানে। যেমন আমাদের এখানে বলা হলো যে এ বিলংস টু বি, মানে হচ্ছে এর প্রত্যেকটি উপাদান বির মধ্যে আছে। আবার এখানে যে বলি যে B belongs to B, B small B এবং ক্যাপিটাল বি, তার মানে এই ক্যাপিটাল বি এর যে সেটটা আছে এখানে, এই সেটের মধ্যে এই বি এর উপাদানগুলো এখানে আছে এখানে। ওকে, আর যদি আমি এরকম দিই যে belongs to not belongs to যদি দিই তাহলে মানে কি নেই আর কি। যদি আমি পড়ি এখানে A not belongs to B, তার মানে এখানে বোঝাবে যে বি সেটের মধ্যে এর কোনো উপাদান নেই এখানে, কি নেই, উপাদান নেই। I think এটা বুঝতে পারছেন এখানে। এই বিলংস টুর কাজ বাজ আপনি মনে হয় বুঝতে পারছেন এখানে। মানে আমি যে এখানে উপাদান দিলাম, বি একটা সেট দিলাম, এটা দিলাম হচ্ছে 2 4 আর 6 দিলাম এখানে। ওকে, আমি একটা এ একটা মান দিলাম, মনে করুন 3 দিলাম, তো 3 কি আমাদের এই সেটের মধ্যে আছে? না, নেই, মানে কি A not belongs to B এখানে। ওকে, আর যদি আমি এখানে যদি একটা এরকম সি একটা মান দেই, যার মানে আমি 2 দিলাম এখানে, তাহলে বলা যাবে এখানে সি বিলংস টু বি, মানে সি এর উপাদানটা কি বি এর মধ্যে আছে এখানে, সি এর মানটা বি এর উপাদানের মধ্যে আছে এখানে। ক্লিয়ার? এতটুকু বোঝার কথা আর কি। সেট প্রকাশ, সেট মূলত আমরা এখানে দুইটা পদ্ধতিতে প্রকাশ করি এখানে। একটা হচ্ছে আমাদের কি তালিকা পদ্ধতি, ওকে, আরেকটা হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতি এখানে। তার মানে সেটের দুইটাই পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে আমাদের গঠন পদ্ধতি এখানে। তালিকা পদ্ধতি আমাদের এখানে নর্মালি আমরা এতক্ষণ যেটা শিখলাম তালিকা করে যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু রাখা, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। ওকে, আমি মনে করি এখানে এর মধ্যে রাখলাম এখানে কি যে 1 2 এভাবে রাখলাম, বা 2 2 4 6 রাখলাম, বা নিলয় তিশা শুভ এগুলো রাখলাম এখানে। তো এগুলো হচ্ছে বলে তালিকা পদ্ধতি বলা হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? মানে যে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে এখানে। সুনির্দিষ্ট মানে কি, এখানে কোনো প্যাচ পুচ কিছু নেই এখানে। আমি যেখানে বললাম যে আমার কাছে একটা সেট আছে, মনে করুন আমি একটা বললাম যে আমার কাছে একটা সেট আছে এ সেট, এর মধ্যে সবগুলো কি বেজোড় সংখ্যা, 1 থেকে 10-এর মধ্যে সব বেজোড় সংখ্যা আছে। আমরা বললাম যে 1 3 5 7 9, তো এটা একটা সুনির্দিষ্ট করে বলা হলো এখানে, এটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। ক্লিয়ার? আর যদি সুনির্দিষ্ট করে বলা না থাকে এখানে, যে পদ্ধতিতে সকল সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না কিন্তু নির্ধারিত কিছু শর্ত থাকবে বা ধর্ম থাকবে এখানে, যে ধর্মের জন্য বুঝতে পারবো যে এখানে কি কি থাকবে। যেমন এখানে বলা হয়েছে একটা A is equal to X such that X স্বাভাবিক বিজোড় সংখ্যা এখানে। তার মানে স্বাভাবিক বিজোড় সংখ্যা মানে বোঝেন তো এখানে, মানে এই ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার এটা তো এ সেট, এ সেটের মধ্যে কি থাকবে এখানে বেজোড় সংখ্যাগুলো থাকবে 1 3 মানে 5, তারপরে 7, তারপরে 9, এভাবে আমাদের বেজোড় সংখ্যাগুলো চলতে থাকবে, কিন্তু এটা কিন্তু শেষ হবে না। আর যদি বলতো বেজোড় সংখ্যাগুলো 10-এর থেকে ছোট তাহলে আমাদের এটা এভাবে দিতাম এখানে, ক্লিয়ার? যেহেতু এটা আমরা বলেনি যে এখানে কত দূর, তার মানে আমাদের কিন্তু এভাবে চলতে থাকবে এখানে, এটা সিকোয়েন্সিয়ালি চলবে এখানে। ওকে, এই হচ্ছে আমাদের কি বলুন তো এখানে আমাদের এই ব্যাপার স্যাপার। এই যে আমাদের এই দুটো চিহ্ন যেটা আছে আমাদের এখানে ডাবল ফোঁটা, এই ডাবল ফোঁটাকে বলা হয় সাচ that বলা হয় এখানে, উচ্চারণ আমরা করবো such that, such that, clear? এই উচ্চারণগুলো একটু লাগবে এখানে। তারপর আমরা এটাকে কি বললাম, বিলংস টু বললাম। যারা আমাদের ক্লাসগুলো নতুন দেখতেছেন তাদের জন্য অবশ্যই এগুলো নতুন নতুন বিষয় এখানে। সো যারা এসএসসি তে করছেন মানে 9-এ করছেন ভিডিওগুলো, আমি স্যারের কিন্তু ওখানেও ভিডিও করছিলাম, তো ওখান থেকেও আপনি উপকৃত হতে পারেন। তো আমরা একটা এক্সাম্পল দেখি, দেখি আমরা এখান থেকে কাজ বাজ করতে পারি কিনা। এক নম্বর উদাহরণ বলা আছে দেখুন এ সেটের মানগুলো আছে 7, 14, 21, 28। তো এইটা দ্বারা আমরা কি বুঝতেছি বলুন তো এখানে এই মানগুলো 7 7, 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28, 5 এভাবে গেছে না এখানে, তার মানে 7 দ্বারা কিন্তু বিভাজ্য এখানে। এখানে বলা আছে এ সেটের যে উপাদানগুলো সমাধান আমি দেখতেছি 7, 14, 21 এবং কি 28। তো এখানে কিন্তু প্রত্যেকটা উপাদান 7 দ্বারা বিভাজ্য, তার মানে এখানে 7-এর গুণিতক, এখানে 7-এর গুণিতক, কিন্তু আমাদের কিন্তু 28 থেকে কিন্তু বড় না এখানে, সবগুলো মানে কিন্তু কি 7 থেকে 7-এর গুণিতক তো আরো থাকতে পারে এখানে, 3 7 21, 4 7 5 7 35 হতে পারে এখানে, কিন্তু 35 কি আছে না, এই জন্য বলবো কি এখানে 28 থেকে বড় না এখানে। অবশ্যই সবগুলো মান কি বলুন তো এখানে আমাদের 7 দ্বারা বিভাজ্য, কিন্তু 28 থেকে বড় না এখানে, 0 থেকে বড় এবং 28 বা 28-এর সমান বা ছোট এটা বলা যাবে। তার মানে এর অ্যান্সারটা হবে এখানে এ, এ সেটের মানটা হবে x such that x, x such that x, এই এক্স এর মানটা হবে কি 7-এর গুণিতক এখানে, মানে সবগুলো মান 7-এর গুণিতক, এবং, এবং বলতে বোঝাবে এখানে দুটো কন্ডিশনে ফিল আপ হবে এখানে, এবং বলতে আমাদের এই 7-এর গুণিতক হবে এবং 0 থেকে বড় হবে এবং 28 থেকে ছোট বা সমান হবে, 28-এর ছোট বা সমান হবে এখানে, 28-এর ছোট বা সমান হবে এখানে। ওকে, তো আপনি কিন্তু এটাকে এভাবে লিখতে পারতেন এখানে যে 7-এর গুণিতক লিখে জাস্ট এটা লিখলাম যে 0 থেকে বড় হবে এখানে এবং 35-এর ছোট হবে এখানে, কি হবে, কারণ 35-এর ছোট 7-এর গুণিতক হচ্ছে 28, 28 ছাড়া নেই। আর আমি যেখানে লেস দেন আর ইকুয়াল দেই তাহলে আমাদের কি এখানে 28 দেখতে হবে এখানে, ক্লিয়ার? এটা গেল আমাদের কি বলুন এখানে আমাদের এটা তালিকা গঠন পদ্ধতি আমরা প্রকাশ করলাম, তালিকা পদ্ধতি ছিল এখানে, গঠন পদ্ধতি প্রকাশ করলাম। আমাদের এই গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি, তালিকা থেকে গঠনে, এগুলো থেকে অনেকগুলো ম্যাথ আমাদের আছে, ক্লিয়ার? তো এরপরে 2 নম্বর ম্যাথটা আমরা দেখবো এখানে। এখানে বলা আছে এক্স সাচ that x 28-এর গুণনীয়ক, এখানে 28-এর কি এখানে গুণনীয়ক, ওকে, এবং সেটটিকে তালিকায় প্রকাশ করতে বলছে এখানে। তো 28-এর গুণনীয়ক বলতে আমরা গুণনীয়ক বের করছিলাম কি এখানে 28 কি 1 ইন্টু 28 লেখা যাবে এখানে, 2 ইন্টু 14 লেখা যাবে এখানে, 3 4 7 28 এখানে না 4 দিয়ে লেখা যাবে, 4 ইন্টু 7 লেখা যাবে এখানে। আর তো মানে যাচ্ছে না এখানে, আর যাচ্ছে না। এখন আমরা এখানে সিকোয়েন্সিয়ালি লিখবো এখানে, এটা কেমন হবে, 1 হবে, 2 হবে, 4 হবে, 7 হবে, 14 হবে, আর হচ্ছে 28 হবে এখানে, এই মানগুলো কিন্তু হবে। তো এখানে আমরা প্রথমত গুণনীয়ক মানগুলো বের করলাম। তো 28-এর গুণনীয়ক সমূহ কি 1 2 4 7 14 এবং 28, মানে এই সেটটা আমাদের কি হবে এখানে 1 2 এইভাবে মানগুলো লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আপনার কাছে দুটো পদ্ধতি ইজি লাগবে, কারণ আসলে দুটো একটাও হার্ড না ওভাবে। ওকে, উদাহরণ 3 নাম্বার, তো সি বলছে এখানে এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে আমাদের এখানে যে মানগুলো নেবো আমরা এক্স এর মানগুলো কি হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে এখানে, ধনাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু পূর্ণ সংখ্যা কি আমরা কিন্তু ওই আপনার প্রথম যে বাস্তব সংখ্যা যখন পড়ছিলাম তখন দেখাইছিলাম এই বিষয়টা। এবং এই এক্স স্কোয়ারের মানটা 18 থেকে ছোট হবে এখানে, কি হবে? 18 থেকে ছোট। তাহলে আমরা এক্স স্কোয়ারের মানটা যেটা নেবো এখানে, এই মানটা অবশ্যই কি হবে এখানে? 18 থেকে ছোট হতে হবে এখানে। এটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে এখানে। তো আমরা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি? 0 থেকে বড় অসীম পর্যন্ত সবগুলো মান আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। আপনি এখানে 1 2 3 4 5 6 7 8 9 মানে অসীম পর্যন্ত যতগুলো মান আছে সবগুলো হচ্ছে আমাদের কি এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা এখানে, ক্লিয়ার? কিন্তু আমাদের বলছে এখানে কি এক্স স্কোয়ারের মানটা, এক্স এর মানটা এমন একটা মান নিতে হবে যার স্কোয়ার করলে 18 থেকে মানটা বড় না হয় এখানে, কি না হয়? বড় না হয়। সো আমরা এখন দেখবো, আমি যখন এক্স এর মানটা 1 নিলাম তখন দেখলাম যে 1 এর উপরে করলে 1 হচ্ছে, তার মানে কি এটা আমাদের হবে। আবার এক্স এর মানটা যখন 2 নিলাম তখন আমি দেখতেছি 2 এর উপরে করলে 4 হবে এখানে, এটাও হবে, কারণ আমাদের কি এক্স এর মানটা, এক্স স্কোয়ারের মানটা কি 18 থেকে বড় হবে না। আবার 3 যদি নেই আমি এখানে 3 এর উপরে করলে 9 হবে এখানে, ওকে। আবার আমি 4 যদি নেই 4 এর উপরে করলে 16 হবে এখানে, এটাও নেওয়া যাবে। কিন্তু আমি যদি 5 নেই 5 এর উপরে করলে 25 হবে, 25 কিন্তু আমাদের 18 থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে 25 নেওয়া যাবে না। তার মানে আমাদের এখানে অ্যাকসেপ্টেবল অ্যান্সার হচ্ছে কি 1 4, সরি 1 4 না, এটা আমাদের এখানে ভুল দেখালাম একটু, 1 4 না, মানে 4 তো স্কোয়ার করে হলো, আমাদের এখানে 1 এই 2 3 4, এই চারটে হচ্ছে আমাদের অ্যাকসেপ্টেবল মান। আমি লিখবো যে সি সেটটা হবে কি 1 2 3 4 হবে এখানে, ক্লিয়ার? I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে, ক্লিয়ার কনসেপ্টটা নিয়েছি। এরপর আমাদের এখানে একটা কাজ আছে, দেখুন এই কাজগুলো দুটো কাজ দেওয়া আছে এখানে। এখন বলা আছে ক নম্বরে সি একটা সেট আছে এখানে, এটা হচ্ছে -9 -16 -3 3 6 9, সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে বলছে এখানে, ওকে। আমরা করবো কি এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করবো এখানে, আর একটা আমাদের তালিকাতে প্রকাশ করতে বলছে। আমরা এটা প্রথমত সলভ করি। আমি এখানে এই সলভটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন, যাই হোক আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া আছে কি আমাদের এখানে সি এর মানটা হচ্ছে -9 -6 -3 3 6 9 কিন্তু এখানে। তো এই যে সবগুলো মান আছে এই মানগুলো কিন্তু একটা কিন্তু নেগেটিভ জিরো না কিন্তু এখানে। তো আমি লিখলাম যে এখানে কোনো উপাদানে কি শূন্য নয় এখানে, কারণ একটা মানও কিন্তু আমাদের এখানে শূন্য নেই এখানে, ক্লিয়ার? আচ্ছা, এবং এখানে বলা আছে দেখুন সবগুলো তিনের গুণিতক, মানে 9কে আপনি ভাগ করবেন 3 3কে 9, 6কে করলে 3 দুগুণে 6, 3কে করলে 3 অক্ষে 3, আবার এই সবগুলো কিন্তু তিনের গুণিতক হচ্ছে এখানে। এই যে মানগুলো আছে আমি তিনের গুণিতক নিয়েছি, এবং -9 থেকে কিন্তু ছোট নয়, কিন্তু আমাদের যে মানগুলো আছে এখানে -9 গিয়ে গিয়ে থেমে গেছে এখানে, এবং +9 গিয়ে কিন্তু আমাদের কি থেমে গেছে, তার মানে -9 থেকেও ছোট না এবং কি +9 থেকেও কিন্তু বড় নয় কিন্তু, এই কথাটা বলতে হবে এখানে। তার মানে আমাদের এখানে এই সেটটা কেমন হবে এখানে, গঠন পদ্ধতি কেমন, তালিকা পদ্ধতি কেমন হবে, x such that x, x not equal to 0, মানে এক্স এর মানটা 0 হবে না, এবং এখানে তিনের গুণিতক এবং কি আমাদের -9 থেকে কি বড় বা সমান এবং +9 থেকে কি ছোট বা সমান এখানে। তো এই বিষয়টা হচ্ছে আমাদের এখানে সেটটা আমরা গঠন করলাম, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি আমরা এখানে অ্যান্সারটা বুঝতে পারছি। এখানে আমাদের অ্যান্সার খুব সিম্পল একটা অ্যান্সার, জাস্ট আমরা ভালো করে বুঝলে হবে এখানে, আমরা ভালো করে দেখলেই এটা বুঝতে পারবো।
আপনারা যারা অনেকেই অনেক চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, আমি বলবো যে আপনারা বিভিন্ন জাতে না দেখে জাস্ট একটা চ্যানেলকে ফিক্সড করে ভিডিও দেখেন, যেখানে আপনি রেগুলার ভিডিও দেখতে পারবেন এখানে। ওকে, তো আমি বলবো না যে আপনি আমার ভিডিওগুলো দেখেন, আমি বলবো না, আপনার যেখানে ইজি লাগবে সেখানে ভিডিওগুলো দেখবেন। ক্লিয়ার? এরপর আমরা বিএ সেট আছে এখানে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা, তার মানে এই ওয়াই এর মানটা পূর্ণ সংখ্যা। আমরা পূর্ণ সংখ্যা বলতে বুঝি কি প্লাস মাইনাস সকল মানে পূর্ণ সংখ্যা, এখানে +-1 +-2, কিন্তু আমাদের 0 কখনো পূর্ণ সংখ্যা হবে না, +-4, এগুলো আমাদের সবগুলো পূর্ণ সংখ্যা এখানে। ওকে, এবং আমাদের এই সেটটা হচ্ছে ওয়াই কিউবের মানটা 18 থেকে ছোট বা সমান হবে এখানে, 18 থেকে ছোট বা সমান হবে। আমরা ওয়াই কিউবের যে মানটা নেব এটা অবশ্যই 18 থেকে ছোট বা সমান হবে। তো আমরা এখানে তালিকা পদ্ধতি প্রকাশ করবো এখানে। ক্লিয়ার? তো এখানে দেখুন আমাদের দেওয়া আছে যে বি এর মানটা কি দেওয়া আছে এখানে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা হবে এবং কি y cube less than equal to 18। তো আমরা পূর্ণ সংখ্যাগুলো লিখলাম এখানে, 0 কি পূর্ণ সংখ্যার মধ্যে? হ্যাঁ 0 তো পূর্ণ সংখ্যার মধ্যে পড়ে এখানে। ওকে সরি, আমাদের 0, তারপরে এখানে কি বলতো এখানে +-1, তারপর হচ্ছে +-2, তারপর হচ্ছে আমাদের কি +-3, তারপর +-4 এবং +-5, এখানে আমাদের +-6 হবে। আমি এত দূর লিখলাম না, +-7, আপনি ইচ্ছা মতো লিখবেন। এবার কোন মানগুলোর জন্য আমাদের এখানে অ্যাকসেপ্টেবল হবে মানটা আমরা সেটা দেখবো এখানে। ক্লিয়ার? তো আমি জাস্ট একটু এখানে আপনার ডেমো করতেছি। এখানে আপনি যদি 0 দেন এখানে আমাদের অবশ্যই কন্ডিশনটা কি দেওয়া আছে এখানে y cube less than equal to 18, তার মানে ওয়াই কিউবের মানটা 18 থেকে ছোট হতে হবে মাস্ট বি। তো এখন আপনি যদি এখানে এরকম করেন যে ধরুন আপনি, আমরা জানি এখানে কোনো কিছুর পাওয়ার যদি দিলাম এখানে কিউব দেয় এখানে, তার মানে এই সংখ্যাটা যদি নেগেটিভ আমি দিই এখানে, নেগেটিভ সংখ্যার উপর যে পাওয়ার কিউব দেয় এখানে, তো মানটা কিন্তু নেগেটিভ আসবে এখানে, নেগেটিভ আসবে এখানে। এটা তোমরা জানেন সবাই, কারণ কোনো একটা সংখ্যার উপর বেজোড় সংখ্যক পাওয়ার থাকলে মানটা নেগেটিভ হয় আর জোড় থাকলে মানটা পজিটিভ হয়। যেহেতু মানটা 18 থেকে ছোট করতে বলছে, তার মানে আপনি এই যে কোনো নেগেটিভ মানের জন্য কিন্তু মানটা কিন্তু আমাদের 18 থেকে ছোট, কারণ যে কোনো নেগেটিভ মান কিন্তু আমাদের কি বলুন তো এখানে 18 থেকে ছোট হবে এখানে। ক্লিয়ার? এটা কি বুঝছেন? এখানে যে কোনো নেগেটিভ মান, তাহলে আপনি এখানে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে আপনি এদিকে -3, -2, মাইনাস হচ্ছে কত 1, এই সবগুলো মানের জন্য কিন্তু আপনি কিন্তু অ্যান্সারটা পাবেন, কারণ এই সবগুলো মানের উপরে কিউব করলে মানটা নেগেটিভ পাবেন। কিন্তু এই পজিটিভ মানের ক্ষেত্রে আমাদের কিছু মানের জন্য এখানে কন্ডিশনটা স্যাটিসফাই হবে এখানে। যেমন আপনি যেখানে এরকম করেন y cube is equal to 0-র উপর কিউব করেন তাহলে কিন্তু 0ই কিন্তু হচ্ছে, হ্যাঁ। আবার ওয়াই কিউব এটা যদি আপনি 1-এর উপর কিউব করেন তাহলে 1 হবে এখানে। আবার ওয়াই কিউব 2 এর উপর কিউব করলে কত হবে এখানে 8 হবে এখানে। আবার ওয়াই কিউব 3 এর উপর কিউব করলে কত হবে এখানে 27 হবে এখানে। ক্লিয়ার? তাহলে আপনি কিন্তু দেখুন এখানে আমাদের বলছে যেহেতু 18 থেকে ছোট হবে মানটা এখানে, কার থেকে 18 থেকে, তার মানে আমরা কিন্তু 27 নিতে পারবো না। 27 না নিয়ে আমরা কি নেবো এখানে 0 নেবো, 1 নেবো এবং 8 নেবো, মানে এর জন্য মানগুলো পাবো 1 2 0 1 2 আর কি। তো আমি লিখলাম এখানে দেখুন এখানে ডট ডট দিয়েছি মানে কি আমাদের যে কোনো বেজোড় নেগেটিভ মান হতে পারবে এবং কি 0 থেকে 2 এর মধ্যে থাকবে মানটা। এটা হচ্ছে আমাদের সেট। আশা করি এই ব্যাপারগুলো বুঝতে পারছেন। আমরা নেক্সটে করবো কি, আপনার যেখানে সসীম সেট এবং অসীম সেট আছে এই বিষয়গুলো দেখবো ইনশাল্লাহ, এবং স্টেপ বাই স্টেপ আমরা সবকিছু এখানে শেষ করবো। তো যারা ভিডিওগুলো দেখে ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।